National Education Policy B A Major first semester Bengali Honours দু হাজার তেইশ। আজকে আমরা দু হাজার তেইশ সালে বাংলা অনার্সের যে প্রশ্নগুলো পড়ে গেছে সেই প্রশ্নগুলো আজকে আমরা তোমাদের সুবিধার্থে এবার যারা দু হাজার চব্বিশ সালে ফার্স্ট সেমিস্টারে বেঙ্গলি মেজর সাবজেক্ট নিয়ে ভর্তি হবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, এইটুকু আশা রাখি। সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করে দেবেন। আমাদের বাংলা অনার্সে ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস আমাদের পড়তে হবে, অর্থাৎ প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস পড়তে হবে। তো আমাদের এর পূর্ণমান হলো পঞ্চাশ, সময় হচ্ছে আমাদের দু ঘন্টা। খুব কম সময়ের মধ্যে আমাদের এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা হলে আমাদের লিখে দিয়ে আসতে হবে। তো আমরা এটা আলোচনা করে নিই যে দু হাজার তেইশ সালে বাংলা অনার্সের কী কী প্রশ্ন পড়ে গেছে। এক দাগ, প্রতিটি একক থেকে একটি করে প্রশ্ন নিয়ে মোট চারটি প্রশ্ন উত্তর দিতে হবে, চল্লিশ নম্বর, আর দুটি টিকা লিখতে হবে, থাকবে চারটি টিকা পাঁচ নম্বর করে। তবে এক দাগের আমরা যেটা পড়ব, প্রত্যেকটি প্রশ্নের মান দশ এবং তিনশো শব্দের মধ্যে আমাদের লিখতে হবে। তাই একক একে আমাদের পড়ে গিয়েছিল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চর্যার পদগুলিতে সাধন সাধক কবি সমকালীন সমাজ জীবনকে প্রতিফলিত করেছেন, আলোচনা করো। অথবা মধ্যযুগে বাংলা সাহিত্যে একাধিক চণ্ডীদাসের অস্তিত্বকে কেন্দ্র করে যে সমস্যার উদ্ভূত হয়েছে সে সম্পর্কে আলোকপাত করো। একক দুই, বাংলা মঙ্গলকাব্যের কবিরা তাদের রচনায় প্রকান্তরে লৌকিক হিন্দু ধর্মের দেবতাদেরই নতুনভাবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা দিতে প্রয়াসী হয়েছেন, এ বিষয়ে তোমার অভিমত ব্যক্ত করো। অথবা ধর্মমঙ্গল কাব্যধারায় সংক্ষিপ্ত পরিচয় দিয়ে কবি ঘনরাম চক্রবর্তীর প্রতিভার মূল্যায়ন করো। একক তিন, ভাগবত অনুবাদক হিসাবে কবি মালাধর বসুর কৃতিত্ব আলোচনা করো।
অথবা মধ্যযুগের দেব মাহাত্ম্যমূলক কাব্য রচনার পরিবর্তে রোমান্টিক প্রেমগাথা রচনায় দক্ষতা দেখালেন আরাকানের রাজসভার কবিরা, আলোচনা করো। এবার আমরা আসব একক চার, যেখানে আমাদের টিকা লিখতে হবে। সেই প্রশ্ন আলোচনা করার আগে আমরা আবারই বলছি, প্লিজ আমাদের এই ধরনের অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের আমাদের আলোচনা বা যে সকল ভিডিও আমরা প্রকাশ করি যদি ভালো লাগে তা please subscribe, like, comments and share. কারণ তোমাদের একটি শেয়ার তোমার বন্ধুরা কিন্তু অনেক উপকৃত হতে পারে। আর একটি লাইক দিলে আমাদের মনে হয় কোনো পয়সা লাগে না, প্লিজ এক অন লাইক। একক চার, নাথ ধর্মকে কেন্দ্র করে মধ্যযুগে যে তত্ত্বনির্ভর সাহিত্য শাখার সৃষ্টি হয়েছিল তার পরিচয় দাও। অথবা শ্রী শ্রী চৈতন্য ভাগবত ও শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ দুটি একে অপরের পরিপূরক, আলোচনা করো। এবার আমরা আসব সর্বশেষ ইউনিট, অর্থাৎ সেখানে আমাদের টিকা লিখতে হবে এবং টিকার শব্দ সংখ্যা হলো একশো পঞ্চাশ এবং প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ, অর্থাৎ এখানে চারটি প্রশ্ন দেওয়া হবে, লিখতে হবে দুটি প্রশ্ন এবং কমন পাওয়া যাবে। আমরা সাজেশন প্রকাশ করব, সেখানে অবশ্যই একশো শতাংশ কমন পাওয়া যাবে। বাংলা সাহিত্যে তুর্কি আক্রমণের প্রভাব, খ শিবায়ন কাব্য, গ রামায়ণ অনুবাদে কৃত্তিবাসের মৌলিকতা, শাক্ত কবি কমলাকান্ত ভট্টাচার্য। এই ছিল দু হাজার চব্বিশ সালে বাংলা অনার্সের অর্থাৎ major subject Bengali question paper. সেই কোশ্চেন পেপার আমরা আলোচনা করে দিলাম। যদি তোমাদের সত্যিকারে কোনো কাজে আসে, কারণ এই প্রশ্ন তো তোমাদের দেখতেই হবে, কারণ এই ধরনের প্রশ্ন বা প্রশ্নের প্যাটার্ন না দেখলে পরে তোমাদের অভিজ্ঞতা আসবে না যে কেমন ধরনের প্রশ্ন লিখতে হবে, কত নম্বরের প্রশ্ন লিখতে হবে, কত সময়ের মধ্যে আমাদের সেই প্রশ্নগুলো কিন্তু খাতায় আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের লিখে দিয়ে আসতে হবে। কারণ এর জন্যে অনেকটা লিখতে হয়, তার জন্য কিন্তু বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর এই প্রশ্নগুলো তৈরি করতে গিয়ে এই ধরনের প্রশ্ন যদি কোনো রকমভাবে সমস্যা হয় তা আমাদের হোয়াটসঅ্যাপ করে অবশ্যই জানিয়ে দেবে কিংবা কমেন্টস বক্সে জানাবে, আমরা অবশ্যই তোমাদেরকে সাহায্য করার জন্য আমরা প্রস্তুত আছি। তো ভালো থাকবে এবং please subscribe and share to your friend. Thank you.